আঙ্গুল দেখেই বোঝা যাবে মানুষটি কেমন হবে। জ্যোতির্বিজ্ঞানীদের মতে মানুষের হাতের আঙ্গুলের আকৃতিতেই নাকি লুকিয়ে রয়েছে মানুষের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। ওপরের ছবিতে তিন ধরনের আঙ্গুলের আকৃতি দেওয়া হয়েছে। এদের ইংরেজি অক্ষর এ, বি এবং সি দিয়ে চিহ্নিত করা হয়েছে। ছবির সঙ্গে আপনার আকৃতি মিলিয়ে নিন। ব্যক্তিত্ব সম্পর্কেও ধারণা দিয়েছেন বিশেষজ্ঞরা। এ আকৃতির আঙ্গুল, যাদের আঙ্গুলের আকৃতি অনেকটা এ চিহ্নিত ছবির মতো, তারা নিজেদের আবেগ অনুভূতি লুকিয়ে রাখতে চান। তারা শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী এবং স্বাধীনচেতা। তারা মিথ্যাচার পছন্দ করেন না এবং সব কাজে স্বচ্ছ থাকতে চান। আপনার আঙ্গুল যদি এমন হয় তবে আপনি দায়িত্বশীলদের পছন্দ করেন এবং নিজেও আর চর্চা করেন। তাদের জীবন হাসি আনন্দে ভরপুর এবং বড় হৃদয়ের অধিকারী তারা। বি আকৃতির আঙ্গুল, যদি আপনার আঙ্গুলের আকৃতি এমন হয় তবে সত্যিকার অর্থে নিজের ওপর আত্মবিশ্বাস নেই। মানুষের সঙ্গে মিশতে বেশ সমস্যা হয় আপনার, বিশেষ করে নতুন কারোর সঙ্গে মেশা তো চিন্তাই করতে পারেন না। এ মানুষগুলো খুব সহজেই প্রেমে পড়েন এবং সম্পর্কে সৎ থাকেন। তাদের গুরুত্বপূর্ণ মনে করেন এবং মনোযোগ তাদের ওপরেই থাকে। যে কাজ মনে যায় তাতে সফল হতে বদ্ধপরিকর তারা। এক্ষেত্রে ব্যর্থতা বা ভয় কোনোভাবেই তাদের মনকে টলাতে পারে না। সি আকৃতির আঙ্গুল, আপনার আঙ্গুল এই আকৃতির হলে আপনি হচ্ছেন এ পৃথিবীর দেবদূতের মতো। খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে ওঠেন সি আকৃতির আঙ্গুলের মানুষগুলো। আবার যে জিনিসগুলো আপনাকে ক্ষুব্ধ করে তোলে সেগুলো খুব দ্রুত বিসর্জন দিতে পারেন। অনুচিত কোনো কাজ আপনি সহ্য করতে পারেন না। সব মিলিয়ে আপনি অতি নরম মনের এক মানুষ। এই মানুষরা কেবল পৃথিবীটাকে রক্ষা করতে চান। সব মানুষ ভালো থাকুক, এটাই তাদের চাওয়া। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।